নিচে মহিলার ছবি, ডানে মহিলার ছবি, বামে মহিলার ছবি, পেছনে মহিলার ছবি আছে না নাই? যারা বলেন আছে না নাই? সব জায়গা আছে। কিন্তু যখন কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালিত হবে তখন মেয়ে দিয়ে কোনো বিজ্ঞাপন চলবে না, চলবে না, চলবে না। কথা কোন ঠিক না? জোরে বলুন ঠিক না? তখন অটোমেটিক ভাবে আপনার মন না চাইলেও কিছু গুনাহ থেকে বিরত থাকতে পারবেন। কথা কোন ঠিক না? তাহলে কোরআন কারীম দিয়ে রাষ্ট্র পরিচালনা হোক, আপনারা চান কি চান না? কারা কারা চান? কারা কারা চান? হাত টান টান করে উঁচা করে দেখান, লিল্লাহি তাকবীর। সম্মানিত উপস্থিতি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন যেই সূরার নামকরণ করলেন রাজত্ব বা ক্ষমতা, সেই সূরার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন প্রথমেই বলতেছেন তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহু আকবার বলুন। তাবারাকাল্লাযী, বরকতময় ওই সত্তা যার হাতে সমস্ত ক্ষমতা, ক্ষমতার মালিক কে? আরো জোরে বলুন কে? আরো জোরে বলুন কে? ক্ষমতার মালিক কি জনগণ? হ্যাঁ, কে? আরো জোরে বলুন কে? দুনিয়ার কোন রাষ্ট্রপ্রধান ক্ষমতার মালিক হতে পারে না, পারে না, পারে না। কথা কোন ঠিক না? এই কোরআন আল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নবী মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাদেও।